স্বামী স্ত্রীর সম্পর্কে এই সাতটি নিয়ম মেনে চললে কখনো ঝগড়াও হবে না, কখনো দূরত্বও বাড়বে না। আমার এই ভিডিওটি যদি আপনারা পুরোটা দেখে থাকেন তাহলে অবশ্যই কোথাও না কোথাও উপকারে আসতে পারে। নাম্বার 1, স্বামী স্ত্রীর মধ্যে কখনোই কোনো কিছু লুকানো উচিত না। আপনারা একে অপরের কাছ থেকে কখনো কোনো অবস্থাতেই কোনো কথা লুকাবেন না, যতটা পারবেন সমস্তটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন একে অপরের কাছে। নাম্বার 2, একে অপরের সাথে বন্ধুর মতো আচরণ করবেন। বন্ধুর মতো আচরণ করলে তখন একে অপরের সাথে কথাও বলতে পারবেন বেশি, সমস্ত কিছু শেয়ারও করতে পারবেন বেশি। আর যদি বন্ধুভাবটা না থাকে তাহলে সবসময় দূরত্ব বজায় রেখে চলতে হবে। তাই সবসময় স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্বের সম্পর্ক তৈরি করার চেষ্টা করবেন। 3 নাম্বার, ছোট্টখাট্ট কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া করে বিষয়টাকে বড় করার চেষ্টা করবেন না, কারণ স্যাক্রিফাইস কিন্তু স্বামী স্ত্রী দুজনের মধ্যেই থাকতে হবে। ছোট্ট একটা বিষয়, আপনি এটা না, উনি বলল না এটা না, এরকম করে কখনোই ছোট ছোট বিষয়গুলোকে টেনে টেনে বড় করে ঝগড়ার আকার তৈরি করবেন না। নাম্বার 4, আপনার স্ত্রী যদি কখনো ভুল করে থাকে, সেটা যদি আপনার কাছে মনে হয় আমার স্ত্রীর এটা ভুল, তাহলে আপনার স্ত্রীর ভুলটা কখনোই বাইরের কারো কাছে শেয়ার করবেন না, এমনকি আপনার পরিবারের মানুষের কাছেও না, আপনার মা বাবা ভাই বোন কারোর কাছে না। আপনার স্ত্রীর ভুল শুধুমাত্র আপনার নিজের কাছে রাখার চেষ্টা করবেন। নাম্বার 5, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তিকে কখনোই স্থান দেওয়া উচিত না। আপনাদের সম্পর্কের মধ্যে কখনোই আপনারা তৃতীয় কোনো ব্যক্তিকে স্থান দিবেন না। মানে কোনো ব্যক্তি যদি আপনাদেরকে এ কথা ও কথা বোঝাতে আসে তখন আপনারা সেটা শুনলেও কখনোই মনের ভেতর গেঁথে নেবেন না। অতএব আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো তৃতীয় পার্সনকে স্থান দেওয়া যাবে না। নাম্বার 6, ভুল হোক বা না হোক একে অপরের জন্য ভুলটা স্বীকার করার চেষ্টা করবেন। মনে করবেন না যে আমি কেন ভুল স্বীকার করব, আমি ছোট হব না। স্বামী স্ত্রীর মধ্যে এরকম থাকলে কখনো সম্পর্ক ভালো হয় না। আপনি যদি ভুল স্বীকার করেন কখনোই আপনি ছোট হবেন না। তাই মন মানসিকতা এমন তৈরি করবেন, ভুল স্বীকার করার মন মানসিকতা যেন আপনার তৈরি হয়ে যায়। ছোটোখাটো বিষয় হোক বা বড় কোনো বিষয় হোক, ভুল স্বীকার করার মন মানসিকতা রাখবেন। নাম্বার 7, মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনাদের মধ্যে যদি কখনো ঝগড়া হয়েও থাকে তাহলে সেই ঝগড়ার দূরত্ব বা সময় যেটাকে বলে সেটা কখনোই দীর্ঘস্থায়ী করবেন না। আপনাদের ঝগড়া হয়েছে, আপনারা 3-4 দিন কথা বললেন না, এটা করা যাবে না। আপনাদেরকে অবশ্যই অল্প সময়ের মধ্যে সেটা মিটিয়ে ফেলতে হবে। এবং তার পাশাপাশি ঝগড়া হলে কখনোই আপনারা বিছানা আলাদা করবেন না। এরকম অনেকে আছে না যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, তুই শো তোর খাটে, আমি শুই আমার খাটে, দুইজন দুই রুমে হয়ে গেলেন, দুইজন দুই খাটে শুচ্ছেন, এরকমটা কখনোই করা যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতেই পারে, ঝগড়া হলে কখনোই আপনারা দুই বেডে যাবেন না, সবসময় একই বেডে ঘুমানোর চেষ্টা করবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব সেই ঝগড়াটা কথা বলে আলোচনা করে মিটিয়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, মিটে যাবে সব। আমার প্রিয় ভাই বোনেরা, যদি এই 7টা নিয়ম মেনটেন করেন, তাহলে আপনাদের দাম্পত্য জীবন বলেন, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বলেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা হওয়ার কথা না। শুধুমাত্র এই ছোট্ট বোনটার এই কথাগুলো একটু শোনার চেষ্টা করেন, দেখবেন আপনার সাংসারিক জীবন কতটা সুন্দর হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।